Hello বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুখসালকি। মুখসালকি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি, আর নিয়েছি মুগ ডাল, আর আগে থেকে আমি পুর তৈরি করে রেখেছি, নারকেল চিনি দিয়ে আমি পুর করে রেখেছি আগে থেকে। এগুলো দিয়ে আর নুন নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি মুখসালকি বানাবো। মুখসালকি কিভাবে বানাবো তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মুখসালকি বানানোর জন্য আমি প্রথমে ডালগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। এক বাটি ডাল নিয়েছি। এক বাটি ডাল নিয়েছি, ওগুলোকে আমি ভালো করে আগে থেকে ভিজিয়ে রেখে দিচ্ছি উনুন জ্বালানোর আগে। ডালের মধ্যে নোংরা জল থাকে, এগুলোকে আমি ভালোভাবে ডালটাকে ভালোভাবে চটকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক পাউডারই দেওয়া থাকে না ডালের মধ্যে, দেখতেই পাচ্ছেন। ওই জলটাকে আমি নিগড়ে নিচ্ছি। এইভাবে আমি চটকে চটকে ডালের মধ্যে আমি পাউডারটাকে বের করে দেব। আমি 5 মিনিট ডালটাকে এইভাবে আমি চটকে নিয়েছি, জল বের করে দিয়েছি। ডালটাকে এইভাবে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি ডালটাকে সেদ্ধ করার জন্য। জল দিয়ে দিয়েছি আমি 3 বাটি বন্ধুরা। এরপর আমি ডাল থেকে জলটাকে নিগড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলের মধ্যে ভাপ উঠছে। এই ডালটাকে আমি ধুয়ে রাখা ডালটাকে আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি ডালটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। বন্ধুরা, ভাবছেন আপনারা ডাল দিয়ে কি পিঠা বানাবেন, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, রেসিপিটি বুঝে নেবেন যে পিঠেটা কিভাবে আমি বানাতে চাইছি। শীতকাল মানেই তো পৌষ মাস মানেই পিঠের পুলির মেলা। কার না খেতে ভালো লাগে, সবারই পিঠে খেতে ভালো লাগে, কিন্তু এই পিঠেটা অন্যরকম একটু এই রেসিপিটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালের মধ্যে যে সাদা ভাব আছে, আমি ওটাকে ফেলে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটা কেমনভাবে সেদ্ধ হচ্ছে। আমি ডালটাকে এইভাবে একটু নেড়ে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটাকে আমি এইভাবে ঘেঁটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ডালটাকে ভালোভাবে ঘেঁটে নিচ্ছি যাতে গোটা গোটা দানা না পড়ে থাকে। ভালোভাবে আমি তার ঘেঁটে নিচ্ছি পিঠা বানানো হবে তার জন্য। এইভাবে আমি ভালোভাবে ঘেঁটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এইভাবে ডালের সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না। চাল আর ডালকে একসঙ্গে আমি মিক্স করে চালটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চালটা যে আমি ভাপিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন চালটা ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। চালটাকে ভাপানো হয়েছে কিনা আমি এইভাবে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার চালটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে।
এরপর আমি থালার মধ্যে ঢেলে নেব বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এবারে হাত দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে আমি ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি 10 মিনিট ডোটাকে দেবে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চালের কালার কেমন, ডালের কালার, চালের পুরো ডালের কালারই হয়ে গেছে। চাল দিয়েছি কিন্তু ডালেরই কালার, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে দেবে নিচ্ছি। 10 মিনিট ধরে যতই দাববেন তত পিঠাটা সফট হবে, ফাটবে না পিঠাটা। দাবা কম থাকলে ডোয়ের মধ্যে তা পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখে নিচ্ছি, এটা গোলা বানিয়ে আমি দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠাটা কোনো ফেটে নেই। আমি এর মধ্যে আমি এইভাবে আমি খুলি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি পুর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি নারকেলের পুর তৈরি করেছি। আপনারাও গুড় নারকেল দিয়ে তৈরি করতে পারেন। আমি এইভাবে এক এক করে পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এক এক করে বানিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন বানিয়ে নিয়েছি এগুলো সবগুলো। এই দুটোই আছে, এই দুটোকে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। যত পাতলা হবে খুলিটা, যত পাতলা হবে ততই ভালো পিঠেটা খেতে লাগবে। মোটা হলে অতটা পিঠে খেতে ভালো লাগবে না। তার জন্য দেখতেই পাচ্ছেন খুলিটাকে কিভাবে পাতলা করে নিয়েছি এইটুকু গোলার মধ্যে। এইভাবে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে নিয়েছি। এরপর খুলিটাকে এইভাবে আমি মুড়ে দিচ্ছি। এইভাবে মুড়ে নিয়েছি। ঠিক একইভাবে আরও একটি এইভাবে আমি পিঠে একটা বানিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুলিটাকে আমি এভাবে করে নিয়েছি, সবগুলো পুরো একসঙ্গেই দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এইভাবে মুড়ে নিয়েছি পিঠেটা। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠে আমি পুর দিয়ে আমি মুড়েই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি পিঠেটাকে তেল দিয়ে ভেজে নেব। তার জন্য আমি এখন উনুন জ্বালিয়ে নিচ্ছি। আমি উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি ততক্ষণে তেলটাকে আমি গরম করে নিচ্ছি বন্ধুরা। এরপর এই পিঠেগুলো এক এক করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতে যেমন খেতেও তেমন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই স্বাদ অফুরন্ত ডাল দিয়ে মুখসালকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেটা আমি এমনভাবে দেবেছি ফেটে নেই পিঠেটা কোনো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে একটাও পিঠা আমার ফাটেনি। এইভাবে পিঠাটা ভালোভাবে দেবে নেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, তেলে খুব চলে এসছে। এরপর আমি পিঠেগুলো এক এক করে ভেজে নেব। আর দেবো না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিঠেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, লালচে কালার হয়ে গেছে। এরপর আমি পিঠেটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে এক এক করে পিঠেগুলোকে আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কড়াতে ভেজে নিয়েছি। এর এখন কালারটা ভেজে নেওয়া পিঠেগুলো দেখতেই পাচ্ছেন এর কালারটাই কেমন, যেমনই ডালের কালার তেমনই ডালের কালারই চলে এসেছে ভেজে নিতে। যেমন স্বাদ তেমনই খেতে। একবার খেলেই বুঝে নেবেন যে পিঠাটা কেমন স্বাদে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটি। কার কেমন হলো বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। যেসব সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্রত্যেক দিনের ভিডিও পেতে, রেসিপি পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটি যদি দেখে থাকেন রেসিপিটি, তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটা লালচে কালার চলে এসেছে। এরপর আমি উঠিয়েই নিয়েছি। এইভাবে তেলটাকে আমি ঝাঁকিয়ে নিয়েছি পিঠেগুলো তেলটা। এরপর কড়াইটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটা টিপতে পুরো স্পঞ্জির মতো লাগছে, স্পঞ্জ। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কেমন ভেতরটা। একটা ছোট্ট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেতরটা কেমন, পুর দিয়ে পুরো স্পঞ্জ লাগছে, দেখতেই পাচ্ছেন পুরো নরম। পিঠেটা ঠান্ডা হয়নি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গরমই লাগছে হাতের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এই মুখসালকি। সাজিয়ে মানে কোনটা খাবে, থালায় না?